আবহমান কাল থেকে আমাদের গ্রাম বাংলার অভিজাত ও সম্ভ্রান্ত পরিবারে আভিজাত্যের প্রতীক ছিল বাড়ির বাহির আঙিনার কাচারি ঘর। কাচারি ঘর ছিল গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতির একটি অংশ। আমাদের গ্রামীণ জনপদের অবস্থা সম্পন্ন অধিকাংশ গৃহস্থের বাড়িতেই ছিল কাচারি ঘর। গেস্টরুম কিংবা ড্রয়িং রুমের আদি ভার্সন কাচারি ঘর এখন আর গ্রামীণ জনপদে দেখা যায় না বললেই চলে। কাচারি ঘর মূল বাড়ির একটু বাইরে আলাদা খোলামেলা ঘর, সাধারণত থাকতো বাড়ির সামনের দিকটায়। কিছু কিছু কাচারি ঘর ছিল বাড়ির প্রবেশ মুখে, পুকুর পাড়ে, ঘাটের পাশে। এতে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেত। অতিথি, পথচারী, মুসাফির কিংবা সাক্ষাৎ প্রার্থীরা এই ঘরে এসেই বসতেন। প্রয়োজনে দু একদিন রাত যাপনেও ব্যবস্থা থাকত কাচারি ঘরে। গৃহস্থের বাড়ির ভেতর থেকে খাবার পাঠানো হতো কাচারি ঘরের অতিথির জন্য। বাড়ির বাহির আঙিনায় এই কাচারি ঘরে সেকালে বাড়ির লজিং মাস্টার থাকতেন। বাড়ির ছেলে মেয়েদের পড়ালেখার ঘর হিসেবে ব্যবহৃত হতো। আবার কোনো কোনো বাড়ির কাচারি ঘর সকালবেলা মক্তব হিসেবেও ব্যবহৃত হতো। বাড়ির মসজিদের ইমাম থাকতেন সেখানে। মাটির ভিটে কাঠের কারুকাজ করা টিনের বেড়া আর টিনের ছাউনির দৃষ্টিনন্দন এই কাচারি ঘরে আলোচনা, বৈঠক, সালিশ দরবার, গল্প আড্ডার আসর বসত। বাড়ির মেয়েদের বিয়ের সময় বরযাত্রীরা এসে কাচারি ঘরে বসত। আমাদের অঞ্চলের প্রায় প্রতিটি বাড়িতে কাচারি ঘর ছিল। এখনো দু চারটি আছে, তবে তা সংখ্যায় হাতে গোনা। বর্তমান প্রজন্ম কাচারি ঘরের সাথে পরিচিত না। আমরাও গ্রামে কিছু কিছু দেখেছি, এখন আর তেমনটি চোখে পড়ে না। গ্রাম বাংলার অবস্থা সম্পন্ন গৃহস্থের আভিজাত্যের প্রতীক হিসেবে বিবেচিত কাচারি ঘর কালের বিবর্তনে আজ বাঙালির সংস্কৃতি থেকে হারিয়ে গেছে বা যাচ্ছে। কাচারি ঘর ছিল বাংলার অবস্থা সম্পন্ন ও মধ্যবিত্তের গৃহস্থের আভিজাত্যের প্রতীক। চারিদিকে ঢেউটিনের বেড়া, সঙ্গে কাঠের কারুকাজ আর উপরে টিন অথবা ছনের ছাউনি থাকতো কাচারি ঘরে, যা অতি প্রকৃতি বান্ধব পরিবেশ দিয়ে আবেষ্টিত ছিল। আগের দিনে নিজেদের পারিবারিক অনুষ্ঠানে মানুষজন বেশি হলে ছেলেরা কাচারি ঘরে থাকতেন আর মেয়েরা থাকতেন ভিতর বাড়িতে।
বর্ষা মৌসুমে গ্রামের লোকজনদের উপস্থিতিতে কাচারি ঘরে বসত পুঁথি পাঠ ও চারি গান। পথচারীরা এই কাচারি ঘরে ক্ষণিকের জন্য বিশ্রাম নিতেন। বিপদে পড়লে রাত যাপনের ব্যবস্থা থাকত কাচারি ঘরে। আবাসিক গৃহশিক্ষক বা লজিং মাস্টার ও আরবি শিক্ষার ব্যবস্থার জন্য কাচারি ঘরের অবদান অনস্বীকার্য। মাস্টার ও আরবি শিক্ষকগণ কাচারি ঘরে থাকার ব্যবস্থার করা হতো। জানা যায়, ঈশা খাঁর আমলে কর্মচারীদের খাজনা আদায়ের জন্য কাচারি ঘর ব্যবহার করা হতো। জমিদারি প্রথার সময়ও খাজনা আদায় করা হতো গ্রামের প্রভাবশালী গ্রাম্য মোড়লের বাড়ির সামনের কাচারি ঘরে বসে। সময়ের বিবর্তনে শহরের পাশাপাশি গ্রামের পরিবারগুলো ছোট ও আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। তাই বিলুপ্তির পথে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা বাঙালির ঐতিহ্য কাচারি ঘর নামে খ্যাত বাহির বাড়ির বাংলো ঘরটি।